এই সম্ভাবনাকে কাজে লাগাতে ব্যর্থ হন তাহলে এই এলাকার দুর্ভোগ ছাড়া ভবিষ্যতে মানুষের জন্য আর কিছু নাই তাই আমি দল মত নির্বিশেষে সকলের কাছে এলাকার উন্নয়নের জন্য এলাকার ছেলেমেয়েরা ভবিষ্যতে যেন চাকরি বাকরি সুযোগ সুবিধা পায় এলাকাকে যেন আমরা এগিয়ে নিতে পারি তাই আগামী বারো তারিখ জামাত বিএনপি ইসলামী আন্দোলন সমস্ত মানুষের দল মত নির্বিশেষে আমি চাক মার্কায় ভোট চাই আপনারা কেন চাক মার্কায় ভোট দিবেন সেই উপলক্ষে দুটো কথা আপনাদের সামনে বলতে চাই প্রিয় আমার ভাইরা আমার বোনেরা আমার মায়েরা আমার বাবারা আমার মুরব্বিরা আমার দাদা দিদি মাসি পিসিরা আপনারা জানেন আমাদের এই চর অঞ্চল যোগাযোগের ক্ষেত্রে খুবই বাজে অবস্থা রাস্তাঘাটগুলোর বেহাল দশা আমরা এই রাস্তাঘাটগুলোকে পরিকল্পিতভাবে গড়ে তুলতে চাই যেন মানুষ স্বস্তি সহকারে আরামের সাথে এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে দ্বিতীয় প্রধান সমস্যা আমাদের এই চর অঞ্চলের দুর্গম প্রত্যন্ত অঞ্চলে রাতে যদি কোনো করে গুরুতর অসুস্থ হয় হাসপাতালে নিয়ে আসলেও উপযুক্ত ডাক্তার নাই তাই এই দুই উপজেলার উপজেলা হসপিটালকে আধুনিক করে এই উপজেলায় যেন চব্বিশ ঘন্টা মানুষ স্বাস্থ্যসেবা পায় ফ্রিতে ওষুধ পায় চিকিৎসা সেবা পায় আমি সেটি নিয়ে কাজ করতে চাই আমাদের এই কৃষি প্রধান দেশে এইখানে তরমুজ চাষিরা যেন ভয়হীন ভাবে তারা যেন তরমুজ চাষ করতে পারে উৎপাদিত ফসলের জন্য ন্যায্য মূল্য পায় কৃষকরা যেন সরকারি সুযোগ সুবিধা পাশাপাশি আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করে কৃষি উৎপাদনকে এগিয়ে নিতে পারে আমাদের জেলেরা আমাদের মৎস্য চাষিরা যেন হয়রানি মুক্ত নির্বিঘ্নে নিরাপদ পরিবেশে মাছ ধরতে পারে আমরা সেই পরিবেশ নিশ্চিত করব আমাদের এই দুর্গম শিক্ষা শিক্ষাক্ষেত্রে বরাবরই পিছিয়ে আমার বাড়ি ওই চরে ওই বৃষ্টির পানি ঝড়ের পানি রোদে পুড়ে খেয়ে না খেয়ে কষ্ট করে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছিলাম তার ফলে আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল বিএনপির সমর্থন নিয়ে এমপি নির্বাচন করার জন্য উপস্থিত হতে পেরেছি মনোনয়ন পেয়েছি তাই এই অঞ্চলের মেধাবী অসচ্ছল শিক্ষার্থীদেরকে সুযোগ সুবিধা নিশ্চিত করে ব্যক্তিগত সরকারি সমস্ত পর্যায় থেকে তাদের উন্নত এবং আধুনিক শিক্ষার সুযোগ সুবিধা নিশ্চিত করে তাদেরকে আমরা এগিয়ে নিতে চাই আমাদের দেশের বেকারত্ব বিশেষ করে তরুণদেরকে মাদক থেকে দূরে রেখে এই এলাকার সাংস্কৃতিক এবং ক্রিয়ার কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়ার পাশাপাশি আমরা বেকারদের চাকরির ব্যবস্থা করতে চাই আমাদের বিশেষ করে আমি দুটো নির্দিষ্ট বিষয়ে কথা বলে আমার বক্তব্য শেষ করব সেটি হচ্ছে এই যে গুচ্ছ গ্রাম এই বেরিবাদের এই যে এই মানুষেরা যে বন্যার সময় প্লাবিত হয় এইখানে একটি বাদ নির্মাণ করা দরকার এবং এই বেরিবাদের কাজের ফলে যে সমস্ত ঘরগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি সেগুলো রক্ষা করব